আল্লাহ সর্বশক্তিমান। আমি একটা গরিব মানুষ, গাড়ি চালায় খাই। আমি গফরগাঁও থানা, আমার বাড়িতে একটা ছেলে থাকতো ছয় বছরের, আমার একটা ছেলে থাকতো ছয় বছরের, আমার বাড়িতে নাই বিদায় তাকে কামরুল ইসলাম গফরগাঁও একসান মুশারফ, একসান মুশারফ বিজিবি বিদ্যুৎ অফিসার, উনি দালালের মাধ্যমে আমার ঘরে বিদ্যুৎ দেয়রা আমাকে পরের দিন লাইন কাটিয়ে আমার নামে আঠারো হাজার আটশো বিয়াল্লিশটা মামলা দিছে। মামলা দেওয়ার পর মামলা সিডি পাওয়ার আমি কষ্ট করে আমি রিক্সা চালায় খাই। আমার বাড়িতে আমি বিদ্যুতের জরিমানা অগ্রণী ব্যাংকে আমি পৌঁছাইয়া দিছি। তার মাধ্যমে যারা আমাকে প্রত্যাহারের কাগজ দেনা, প্রত্যাহারের কাগজ না দেখাতে আমাকে আরো বিশ হাজার টাকা আমার কাছে চাঁদাবাজি ঘুষা। এই পর্যন্ত তিনটা বছর ধরে আমি বাড়ি ছাড়া হয়ে গেছি। বিদ্যুতের মামলা অনেক কোর্ট একবার ছাড়ছে, ছাড়ার পরে আবারও পরে নিচে থানার মাধ্যমে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, এই সরকারের কাছে বিচার চাই। আর বিচার গরিব মানুষ তো বিচার নাই। অনেক আওয়ামী লীগের নেতা করে বলছিলাম, আওয়ামী লীগের নেতারা একজন অফিসার আমি আওয়ামী লীগ করি, অনেক বিএনপি নেতা করছি, অনেক বিএনপি করি, আওয়ামী লীগ আওয়ামী লীগ করি। অনেক দেশবাসীর কাছে বিচার চাই আমি। এই তো আকুল আবেদন এই সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই। আমার বিচার সত্য না হইলে আমাকে থানার মাধ্যমে বিচার চাইছি। সাত হাজার ছয় হাজার টাকা জরিমানা করছে আর দালালের মাধ্যমে। আমি বাড়িতে এই পর্যন্ত তিনটা বছরের মামলা থেকে আমি বাড়িতে ছেলে মেয়ে দেখতে পারি না। সরকারের কাছে
আপনাকে যে মামলা দিয়েছে, কিসের মামলা দিয়েছে?
হ্যাঁ বিদ্যুতের
বিদ্যুতের। আপনি কি করেছেন যে আপনাকে মামলা দিয়েছে?
আমি তো মামলা বিদ্যুৎ নামাই না করে দালালরা মুনসুর কামরুল ইসলাম দালালের মাধ্যমে, একজন দালালের মাধ্যমে আমার বাড়িতে লাইটের অন্ধকারে লাইটের অন্ধকারে বিদ্যুৎ নামাইয়া দিছে। আমি ঢাকা থাকি, এর আমি বাড়ির খবর পাইছি যে আমার বাড়িতে লাইন কাটছে। আমি তো বিদ্যুৎ নামাই না, বিদ্যুৎ নামাই না, তার কারণে আমাকে দালাল একটু মুখ কালাগালি হয়েছে পরে, মুখ কালাগালি হয়েছে পরে আমাকে বিদ্যুতের মামলা দিছে। বিদ্যুতের মামলা দেওয়ার পর
মামলাটা কোন থানায় দিয়েছে?
আমি দেখতে পাচ্ছি আমাদের আজকে এই চৌহালি উপজেলার মাটি ও মানুষের
খবর কথা না, বিজিবি
পরবর্তীতে কি আপনি মামলার বিষয়ে কোনো অ্যাকশন নিয়েছেন?
সন্তানেরা, যারা মাতৃভূমি
অ্যাকশন নিয়েছে। আওয়ামী লীগের দল নেতা আছেন, তারে কইছি, কওয়ার পরে
চৌহালি উপজেলাকে আমাদের এই আজকে ঢাকার বুকে মানববন্ধন করার জন্য অংশ নিয়েছেন।
আওয়ামী লীগের নেতা এখন কই থেকে আসলো?
কয়টা বিএনপি করে, এখন বিএনপি নেতা ধরছি, অন আওয়ামী লীগ করে।
একেবারে গর্বের বুক ভেঙে যাচ্ছে যে আমাদের এই আজকের আয়োজন করার জন্য যারা এখানে আসছেন সবাই চৌহালি উপজেলার কৃতি সন্তান।
খবরটা একসান ঘুষের জন্য, ঘুষের জন্য আমাকে মামলাটা হয়রানি করতেছে। আমি গরিব মানুষ, টাকাটা করতে
এরাই সচেতন নাগরিক, এরাই পারে আগামী চৌহালিকে নতুন করে সাজাতে,
আপনার কাছে ঘুষ চেয়েছে, এটার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই কম আছে।
এরাই পারবে চৌহালিকে আধুনিকায়ন করতে।
পরশু দিন নেতা করে বলেছি, আমি তার ফালতু মাপ চাইতাম, ফালতু মাপ চাইলে কাগজ দিব পরে যদিও দেয় বিএনপি নেতাগর মাধ্যমে আমাকে দিব না।
যারা আসছেন তাদের জন্য
আওয়ামী লীগ
আচ্ছা, আপনার পরবর্তী আপনি যে এটা আমাদেরকে জানাইলেন প্রেস মিডিয়ার সামনে, তো পরবর্তীতে আপনার এটার পরবর্তীতে আপনার পদক্ষেপ কি, আপনি কি করবেন?
আমি বড় দেশবাসীর কাছে আমি বিচার
আপনার মামলাটা আপনি কি তুলে নিতে চাচ্ছেন?
ছবি আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে আজকের মানববন্ধন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য
অনেক কোর্টের মধ্যে আবার ওয়ারেন্ট দিছে, কোর্ট বলতেছে প্রত্যাহারের কাগজটা এনে অন্তত জরিমানা দেয় দিছ, প্রত্যেকের কাছে বিশ হাজার টাকা আছে, আমি বিশ হাজার টাকা করতে দিলাম। আমি হলে ভিক্ষা করলে, আমি এইটা করলে এইটা করলে টাকা তো নাই।
আপনার কাছে বিশ হাজার টাকা চেয়েছে, সামনাসামনি চেয়েছে না ফোনে চেয়েছে?
সামনাসামনি গেছি, সামনাসামনি অবশ্য হাজার হাজার প্রমাণ
এটার কোনো প্রমাণ নাই আপনার কাছে? কি প্রমাণ আছে আপনার কাছে?
আমার কাছে। আমি আমি নিজে গেছি, আমার মায়েরা বলা ঘুষের জন্য একদিন কোটি টাকা মারছে।
মানে প্রমাণটা কোনো ফটো, কোনো ভিডিও বা কোনো সাক্ষী আপনার কাছে আছে?
অবশ্যই আমি তো আমার ছেলে লয়ে গেছি, আমার মেয়ে লয়ে গেছি, আমার ছেলে মেয়ে তো সাক্ষী।
শুধুমাত্র এলাকাকে আজকে এই প্রোগ্রামে তারা আছে।
আচ্ছা, এখন আপনার মূল দাবিটা কি?
আমার দাবি আমার মামলাটা শেষ করে দাও, মিথ্যা মামলা থানাওয়ালা জানে, থানা জানে, থানা দরবার হয়েছে। আমি কি থানা দরবার আমি
আপনি কি উকিল ধরেছেন এই মামলা এই মামলা থেকে উদ্ধার হওয়ার জন্য কি উকিল ধরেছেন?
হ্যাঁ
উকিলের সাথে কথা বলেছেন?
উকিল বলতেছে তিন হাজার টাকা, আমি তিন হাজার টাকা করতে দে মনে দাবিন নাও। তিন বছর সারছে, গরিব মানুষের কাছে আছে, আমার ওয়ারেন্ট দিছে, ওয়ারেন্ট
এটা মিথ্যা, এটা উকিলে প্রমাণ করতে পারবে না।
ফেসকারের কাছে গেছি, ফেসকার আমি কি কত আটকাইলাম, তিন বছর আটকাইলে একবার ছাড়ছি, দুইবার ছাড়ছি, ছয় বছর ধরে তোমার মামলা ঝুলাইতেছো, অন আমি কি করলাম, দেন লাগবে। অন আবার তিন হাজার টাকা, তিন হাজার টাকা কই পাইম, কার কাছে যায়?
আচ্ছা, আপনার নাম পরিচয় দেন।
আমার নাম বাবু, আমার বাড়ি গফরগাঁও, গফরগাঁও থানা। আওয়ামী লীগের নেতা বানানো বিএনপি নেতা এরা দাবড়া দেওয়ার মতো যোগ্যতা নাই, যে গরিবের কিন্তু ঘর বাড়িও নাই, বাড়িও নাই।
ইউনিয়ন কোনটা?
আমার ইউনিয়ন দত্তের বাজার।
ধন্যবাদ।